বাংলাদেশের সকল ইসলামপন্থী শক্তিকে ঐক্যবদ্ধ করার জন্য উদ্যোগ করে পরবর্তীতে তিনি ইসলামপন্থী ভোট যাতে এক বাক্সে আসে প্রত্যেক আসনে যাতে ইসলামপন্থীদের একজন ক্যান্ডিডেট থাকে সেই জন্য এক বাক্স পুলিশি ঘোষণা করে এতে করে গোটা বাংলাদেশে বিদ্যুৎ উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে মানুষের মধ্যে আশার সঞ্চার হয়েছে এবং মানুষ ঐক্যবদ্ধ হয়েছে আগামিতে যা এখানে নতুন শক্তিকে ক্ষমতায় নিয়ে আসবে এর জন্য মানুষ আশ্রয় খুঁজে পেয়েছে দেখুন আমরা ভেবেছিলাম যে এই ঐক্যবদ্ধ শক্তির এক অবকাশে জেনে যে ভূমিকম্প হয়েছিল বর্ণন পত্র প্রসারের আগেই আমরা ঐ বিষয়টা বুঝতে পারি বলেই জন্য বাস্তবতা হলো যে কারণে আমরা যে কয়েকটা দল ঐক্যবদ্ধ ভাবে পথ চলছিলাম আমরা বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন করেছিলাম বিভাগীয় সমাবেশ করেছিলাম লেভেল প্লেন ফিল্ড বিষয় নিয়ে মানুষের কাছে গিয়েছিলাম এই দাবি নিয়ে এই দলগুলো ভিন্ন ভিন্ন ভাবে মনোনয়নপত্র সাবমিট করেছে এবং কিছু কিছু দল আমরা দেখেছি তারা হয়তো নিজেদের মধ্যে সমঝোতার ভিত্তিতে পরস্পরকে ছাড় দিয়ে সেখানে মনোনয়নপত্র দাখিল করে না কিন্তু আমরা দেখলাম যে কোন দলই ইসলামী আন্দোলনের কোন আসনে বা ইসলাম আন্দোলনে গুরুত্বপূর্ণ কোন ক্যান্ডিডেট এর আসনে আসলে যেহেতু এই জন্য বিষয়টা আমরা স্বাভাবিকভাবে নিয়েছিলাম এবং আমরা ভেবেছিলাম যে সবাই মন্ডপে সাবমিট করেছে প্রত্যাহারের আগে হয়তো আমরা সব ঠিক করে ফেলতে পারবো গতকাল পর্যন্ত আমরা সেটা পারি নাই উদ্বোধ পরিস্থিতি নিয়ে আমরা মনে করেছি যে আমাদের গোটা বাংলাদেশের আমাদের জনশক্তি আছে সেখানে আমাদের জেলা সভাপতি সেক্রেটারি আমাদের দলীয় মনোনীত ক্যান্ডিডেট এবং আমাদের মসজিদে সুরা মসজিদে আমেলা প্রেসিডিয়াম প্রেসিডিয়ামের মেম্বার উপদেষ্টা পরিষদ আমাদের সকলকে নিয়ে আমরা গত রাতে রাত বারোটা পর্যন্ত আমরা এই পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করেছি সকলের মতামত নিয়েছি মাঠের অবস্থা কি কোথায় কি অবস্থা সেই বিষয়গুলো নিয়ে আমরা তথ্য নিয়েছি ক্যান্ডিডেটদের কথা আমরা শুনেছি সুরার মেম্বারদের মতামত আমরা শুনেছি উপদেষ্টাদের কথা আমরা শুনেছি এবং সেখানে প্রায় ছয় সাত ঘন্টা ব্যাপী আমাদের দীর্ঘ আলোচনা হয়েছে তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের মসজিদ শাহ আমেলার গুরুত্বপূর্ণ মিটিং ছিল আমাদের এই মসজিদ শাহ মিটিং একটু আগে শেষ হয়েছে সেই বক্তব্য আমাদের বিশ্লেষণ হয়েছে সর্বশেষ আমাদের নির্বাচনী পরিস্থিতি এবং আমাদের অন্যান্য সহযোগী সংগঠনগুলোর সাথে আমাদের আচরণ তাদের অবস্থা সবগুলো নিয়ে আমাদের কথাবার্তা হয়েছে আলোচনা হয়েছে তো এখন আমরা অন্যান্য সমম্বনা আমাদের যে রাজনৈতিক দল যাদেরকে নিয়ে আমরা পথ শুরু করেছিলাম তাদের সাথে আমরা পরস্পর যোগাযোগ করছি আমাদের আলোচনা চলমান আছে আমরা চাচ্ছি যে মানুষের মধ্যে যে আগ্রহ তৈরি হয়েছিল যে প্রত্যাশা তৈরি হয়েছে ওয়ান বক্স পলিসির যে প্রবক্তা পি সাহেব চরমনায় এবং ঐক্যের বলা চলে প্রধান উদ্যোক্তাই তিনি তার এই নীতি পলিসির আলোকে আগামীতে কিভাবে আমরা নির্বাচনে অংশ নিতে পারবো মানুষের সমর্থন কিভাবে আদায় করতে পারবো মানুষের প্রত্যাশা কিভাবে বাস্তবায়ন করতে পারবো এটা নিয়ে আমরা এখনো পর্যন্ত আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি আমরা আশা করি আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে দু এক দিনের মধ্যেই আমরা চূড়ান্ত কিছু ঘোষণা করতে পারবো এখনো আমরা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি আমরা আশা করি ইনশাল্লাহ একটা পর্যায়ে আমরা পৌঁছতে পারবো আশা করি ইনশাল্লাহ আগামী এক দুই দিনের মধ্যে এবং আনুষ্ঠানিকভাবে আমরা ইনশাল্লাহ আমাদের নির্বাচনটা আমরা কিভাবে করব এবং ওয়ান বক্স পলিসি কিভাবে বাস্তবায়িত হবে এই বিষয়টা এটা রূপরেখাটা আমরা আগামী দু এক দিনের মধ্যে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আনুষ্ঠান ব্যাপারে জানিয়ে দেবো ইনশাল্লাহ ধন্যবাদ বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমেও ইতিমধ্যে আজকে দুপুর দশ থেকে অলরেডি নিউজ হয়েছে যে আপনারা জোটে থাকছেন না

এই অবস্থাটা এখনো আমার না মনে করি হয়নি সেটা সময় বলে দিলে আমরা চেষ্টা করছি আমরা যাতে ঐক্যটাকে টিকিয়ে রাখতে পারি এবং মিনিমাম একটা সমঝোতা সমন্বয় যাতে থাকে আমরা সেই চেষ্টাটা ওই করে যাব। যদিও নানা প্রতিকূলতা আছে নানাবিধ সংকট আছে তারপরেও আমরা চেষ্টা করে যাবো একটা বিষয় একটু যোগ করতে চাই যে আপনাদের সংখ্যাটা অনেকে জানতে চাই আপনারা আপনারাই বলছেন হচ্ছে অস্বীকার করার সুযোগ নেই এখন আমরা তো স্বাধীনভাবে রাজনীতি করি আমরা তো কারো চাপিয়ে দেওয়া কোনো বিষয়কে আমাদেরকে মেনে নিতে হবে সেটা তো ইসলামী আন্দোলন বাংলাদেশ অতীতে সেই রাজনীতি করে আমরা আমাদের সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় তো আমরা আছি তো এখানে কেউ যদি আমাদের প্রতি কোন ইনজাস্টিস করে বা কেউ যদি ইনসাল্ট করে অবহেলা করে তাহলে সেটাকে আমরা স্বাভাবিকভাবে তো নিতে পারি না আত্মসম্মান বোধ তো সবারই আছে তাই না তাছাড়া সার্বিক পরিস্থিতি আমাদের সামনে স্পষ্ট আর কি অবস্থান এখন আমরা দেখছি বিভিন্ন জনমত জরিপ বিভিন্ন কি বলে এটাকে এই বায়াস্ট সমীক্ষা বিভিন্ন সমীক্ষা সমীক্ষার মাধ্যমে আসলে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি চেষ্টা তাই না এখন সমীক্ষাকে মানদণ্ড ধরে তো সমীক্ষাকে মানদণ্ড ধরলে দেখেন যে গত যাবে আমার দেশে একটা সমীক্ষা এসেছে তাই না সেটা কি আসছে সেখানে হলো বিএনপি চৌত্রিশ পার্সেন্ট ভোটার বিএনপি কে চায় তেত্রিশ পার্সেন্ট জামাত জামাত থাকে আর স্বাভাবিক চৌত্রিশ পার্সেন্ট তো অনেক বেশি জামাত তো তাহলে এখন এনসিপি জামাত তো ঐক্যবদ্ধ আছে তাই না সেখানে ইসলামী আন্দোলনকে দেখানো হচ্ছে তিন পার্সেন্ট এখানে তো আর তিন পার্সেন্টের ভ্যালু থাকে না আসলে এই এই যে এই যে জনমত জরিপটা করছে এটা কারা করছে এগুলো মানুষ কিন্তু এত বোকা মানুষ কিন্তু বুঝে তাই না মিডিয়ায়ও আসছে যে পেছনে জরিপদের পেছনে কারা তো এইভাবে এগুলো করা মানে হলো আসলে এখানে একটা বেঞ্চি করার পথ মুক্ত করা তো একে এগুলো তো স্বাভাবিক প্রক্রিয়া এগুলো তো আমরা বুঝি তো যাইহোক এই এগুলো কেন করা হচ্ছে কারা করছে কোন উদ্দেশ্যে করছে এগুলো কিন্তু আমাদের অজানা আমরা এগুলো বুঝতে পারি

আমরা একটা অবস্থান নিব সেটা আমাদের মধ্যে এ আলোচনা চলছে তো আমরা তো সেই অবস্থানটা নেয়ার জন্য আমাদের একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সকলের সাথে আলাপ আলোচনা করতে আমরা সকলের সাথে আলো আলোচনা করছি আমাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করছি আমাদের সকল পোড়ামার সাথে আলোচনা করছি এবং যারা আমাদের সহযোগী শক্তি ছিলেন তাদের সাথে তো আমাদের আলোচনা করতে হবে আমরা সবার সাথে সম্মান এবং শ্রদ্ধার সম্পর্ক রাখতে চাই আমাদের হ্যাঁ সবাইকে সবসময়ে একই সাথে পথ চলতে হবে এমন না তাই না এখানে যদি আমরা আমাদের পথ ভিন্ন হয় যাতে সুসম্পর্কটা থাকে সেই চেষ্টা আমরা করব ইনশাআল্লাহ শেষ পর্যন্ত কোন অংশ কত persen বা কোন অংশ ঘুমুক্ত করে দেয়া এখন দুটো আলোচনা হয়েছে কিনা আমাদের যে ইয়ারজ কমিটির বৈঠকে এবং যেমনটা সোশ্যাল মিডিয়া বলে বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে যে বে কিছু assunto ঢাকায় গেল ফুলনা পাঁচ

এখন সেটা সেই পরিবেশটা যদি থাকতো আসন কম বেশি এটা বড় কোন সমস্যা আমার মনে আমরা যদি একে অপরকে ভালোভাবে বুঝতে পারতাম আমরা যদি একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকতে পারতাম তাহলে এখানে আসনটা খুব বড় একটা ফ্যাক্টর না এখন উপর থেকে তৃণমূল পর্যায়ে দেখেন এখানে খোলামেলা বলা প্রয়োজন বাংলাদেশের তিনশো আসন আজকে আমরা কি দেখছি তিনশো আসনে তিনশো আসনে দেখছি একটা সংগঠন মনে প্রচার করছে যে আমাদের এখান থেকে এমপি কে থেকে হয়ে গেছে প্রচারণা চালাচ্ছে আমাদের গতকালকে সুরার অধিবেশনে আমাদের তিনশো আমাদের ক্যান্ডিডেট সবাই বলছেন সকল আসনে যে একটা দলের ক্যান্ডিডেট প্রচারণা চালাচ্ছে যে তারা জোট থেকে বারো দলীয় তারা ক্যান্ডিডেট এবং মিষ্টি বিলাচ্ছে বিভিন্ন প্রচারণা চালাচ্ছে এটা তো

আমাদের অবস্থান থাকবে না আমরা যুক্তি যুক্তিভাবেই আমরা ইনশাআল্লাহ আমাদের নিউজয়চনী যাত্রাটা শুরু করব আশা করি ইনশাআল্লাহ এবং আমাদের যারা সহযোগী আছেন আমাদের প্রতি যাদের শ্রদ্ধা আছে ভালোবাসা আছে তার আমরা একসাথে পথ চলবো আশা করি ইনশাআল্লাহ এখানে ভালোবাসা শ্রদ্ধা সম্পর্ক না থাকলে একসাথে পথ চলাটা কঠিন হয়ে যায় আমার একটা প্রশ্ন ছিল যেটা হচ্ছে আপনাদের জোটের মধ্যে একটা অন্তর্গুণ ধরে ফোকাস সুদা বুঝছেন এই অন্তর্পণ বা এই দূরত্ব এই দূরত্ব আছে আর অল্প এই সময়টাতে বিরোধী শিবির যারা আছে বিএনপি বা দল তাদেরকে একটু আলাদা অ্যাডভান্টেজ দিচ্ছে আপনারা এটা মনে করেন না এটা তো স্বাভাবিক এটা দায় কি আমাদের এটা এটা এখানে যদি কেউ অ্যাডভান্টেজ পায় সেটা পাইতে পারে কারণ রাজনীতি সবসময় একই ধারায় চলে না এখানে উত্থান হবে জোয়ার ভাটা হবে না কেউ এক হবে কিউ আবার দেখা যাবে তারাই আবার এক সময় নিরুৎসাহী হয়ে যাবে তাই তো জোয়ার ভাটা তো আছেই এবং গতি সবসময় একরকম থাকে না এক সময় মধ্যম গতি থাকে আবার এক সময় দ্রুত গতি হয় স্লথ হয় সবই হয় তো আশা করি ইনশাল্লাহ আমাদের ঐক্যের যে পাঠাতনটা আমরা তৈরি করেছিলাম সেটা রক্ষার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ

বারো দলের মধ্যে যারা আছে এদের সাথে আলোচনা হচ্ছে এর বাইরেও আরো আলোচনা হচ্ছে আলোচনা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা হচ্ছে এখানে তো নির্বাচনের জন্য তো

তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে সেখানে ঘোষণা দিয়ে আসলেন যে তারা সামনে ঐক্যবদ্ধভাবে সরকার গঠন করার জন্য আলোচনা করবে নির্বাচনের পরে তারপরে জাতীয় সরকারের ব্যাপারে তিনি একটা কথা বলে আসলেন তারপরে আরেকটা কথা বললেন অত্যন্ত সিগনিফিকেন্ট যে বেগম খালেদা জিয়া যে ঐক্যের পাটাতন তৈরি করেছিলেন সেই ঐক্যের পাটাতনের উপরে দাঁড়িয়ে তারা আগামীতে রাষ্ট্র চালাবেন তো এখন সেই ঐক্যের পাটাতনটা তো বেগম জিয়া আমরা যেটা দেখলাম তার জীবন তোর সাথেই সেই পাটাতন আবার মেরামত করার জন্য এখানে জামাতের আমির বললেন তো এটা আমাদের কাছে একটু সংশয় তৈরি হয় তাহলে কি জামাতে ইসলাম জাতীয় পার্টি মতো ভূমিকা পালন করবে জাতীয় পার্টি যেমন আওয়ামী লীগের সাথে সরকারও ছিল আবার বিরোধী দলও ছিল তাহলে কি এই জাতীয় কোনো ডিজাইনে তারা যাচ্ছেন এটা নিয়েও কিন্তু আমাদের মধ্যে একটা শঙ্কা আছে আমি আমার আপনি আপনার বক্তব্যের শুরুতে বলছেন যে এক যদি বারো দলীয় এগারো না হয়

এই ব্যাপারে অফিসিয়ালি আনুষ্ঠানিক ভাবে আসলে আমাদের এই যুগত ভাবে কোন আলোচনা সিদ্ধান্ত হয় না এটা কেউ হয়তো ডেকেছে তাদের খেয়াল স্থগিত করেছে এর সাথে আমাদের কোন সম্পর্ক আমিরের সাথে দেখা করার জন্য সময় চাইছেন একটা পত্রিকা প্রকাশ করেছে এগুলো কত কত কিছু প্রকাশ পাবে এখন আমাদের আমির জামাদের আমিরের সাথে সময় চাইবে এটা আমি আমার জানা নেই আমার এই বিষয়টা আমাদের আয় আসবে